জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মিডিয়া, কিন্তু মিডিয়া যদি পক্ষপাত দুষ্ট হয় এবং সাম্প্রদায়িক মনোভাবাপন্ন হয় বা বিশেষ কোনো রাজনৈতিক দল বা স্বার্থকে চরিতার্থ করতে চায়, তাহলে কখনো তা দেশ এবং দশের মঙ্গল হতে পারে না। এপার বাংলায় যখন স্কুল দিনের পর দিন বন্ধ থাকছে, তখন ওপার বাংলা যদি একটি স্বাধীন রাষ্ট্র, সেখানে ছুটি কমানো হয়েছে এবং পঠন পাঠনের দিনের সংখ্যা বাড়ানো হয়েছে। 2025 থেকে 2026 সালের জন্য যে ছুটির তালিকা রয়েছে তার মধ্যে একটি তারতম্য দেখা দিয়েছে এবং এটা নিয়ে এপার বাংলার মিডিয়া একটি সাম্প্রদায়িক মেরুকরণের রাজনীতি শুরু করে দিয়েছে। প্রচার করা হচ্ছে সরস্বতী পুজোর দিন ছুটি দেওয়া হয়নি, প্রচার করা হচ্ছে জন্মাষ্টমীর ছুটি দেওয়া হয়নি, প্রচার করা হচ্ছে মৌলবাদী ইউনূস সরকার বাংলাদেশে হিন্দুদের ছুটি কেটে নিয়েছে এবং মাতৃভাষা দিবসের যে ছুটি সেটা কেটে নিয়ে ভাষার ইতিহাসকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে। আসলে কিন্তু তা নয়। আসলে এপার বাংলার মিডিয়া যেভাবে খবর প্রচার করছে তা সম্পূর্ণ সাম্প্রদায়িক মনোভাবাপন্ন এ মানুষের মধ্যে বিশৃঙ্খলা তৈরি। শুধু তাই নয়, ওপার বাংলাকে খারাপ চোখে দেখার একটা অপকৌশল। সম্পূর্ণ ছুটির তালিকা প্রকাশিত হয়েছে, সেখানে দেখা যাচ্ছে শুধু হিন্দু নয় বরং মুসলিমদের বেশিরভাগ পরবের ছুটি কেটে নেওয়া হয়েছে। আসলে কিভাবে ছুটি কেটেছে তা যদি আমরা জানতে চাই তাহলে আসুন পুরো ভিডিওটাই আমরা দেখি। জনমত গঠন, মানুষকে সচেতন করা এবং একটি দেশের শান্তি এবং উন্নতির পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে মিডিয়া। কিন্তু সে মিডিয়া যদি পক্ষপাত দুষ্ট হয় এবং সাম্প্রদায়িক মনোভাবাপন্ন হয় এবং বিশেষ গোষ্ঠী বা সম্প্রদায়কে খারাপ চোখে দেখে, তাহলে তা কখনো দেশ এবং দশের মঙ্গল হতে পারে না। আপনারা নিশ্চয়ই জানেন, গতকাল থেকে এপার বাংলার বিভিন্ন মিডিয়া প্রচারিত হচ্ছে যে বাংলাদেশে মৌলবাদী ইউনূস সরকার হিন্দুদের জন্মাষ্টমী, সরস্বতী পুজো, এমনকি ভাষা দিবসের ছুটি কেটে নিয়েছে। কিন্তু তারা আসল খবরটি প্রচার করছে না। আসল খবর হচ্ছে কি যে বাংলাদেশে শুক্র এবং শনিবার করে ছুটি থাকে এবং অনেক ছুটি শুক্রবার পড়েছে, অনেক ছুটি শনিবার পড়েছে। স্বাভাবিকভাবে সেই ছুটিগুলো জিরো হিসেবে দেখানো হয়েছে, অর্থাৎ সেদিন কোনো ছুটি দেওয়া হয়নি। অর্থাৎ ছুটির দিনে কোনো ছুটি পড়লে আমাদের দেশেও, পশ্চিমবঙ্গেও বা বিহারে বা ঝাড়খণ্ডে বিভিন্ন রাজ্যে যে ছুটি তালিকা হয় সেখানেও জিরো লেখা থাকে, অর্থাৎ কোনো ছুটি থাকে না। তো এই সত্য খবরটি প্রকাশিত না করে একতরফা, এক পেশে এবং পক্ষপাত দুষ্ট খবর প্রচার করছে এপার বঙ্গের মিডিয়া। সংবাদ প্রতিদিন, আনন্দবাজার, হিন্দুস্তান টাইমস থেকে শুরু করে যত মিডিয়া রয়েছে এবং টিভিগুলো রয়েছে, তারা একই রকম খবর প্রচার করছে, কিন্তু সত্য খবরটা প্রচার করছে না। বলা হচ্ছে যে ওপার বাংলার হিন্দুদের ছুটি কেটে নেওয়া হয়েছে, আসলে কিন্তু না। হিন্দুদের যতগুলো ছুটি বাদ গিয়েছে তার থেকে বেশি মুসলিমদের ছুটি বাদ গিয়েছে। বাংলাদেশে মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে 2025 সালে যা ছুটি ছিল 2024 সালে তা অনেকটা কমে গিয়েছে। মোট 12টি ছুটি কমে গিয়ে এবছরের জন্য ছুটি হয়েছে 64টি। এবং এবার ছুটি থাকছে না শবে মেরাজ, জন্মাষ্টমী, মহরম, সরস্বতী পুজো, এমনকি 21শে ফেব্রুয়ারি কোনো ছুটি থাকছে না। তার কারণ
শুক্র এবং শনিবার বাংলাদেশে সাধারণ ছুটি থাকে।
বাংলাদেশে গত বছর ঈদের ছুটি ছিল 28 দিন, এবার সেটা কমে হয়েছে 19 দিন। অর্থাৎ ঈদুল জোহা বা ঈদুল ফিতর, এই যে দুটো ছুটি, দুটো ছুটি কাটা হয়েছে। বাংলাদেশে গ্রীষ্মকালীন ছুটি এবং ঈদ উল আজহা অর্থাৎ কুরবানির ঈদের সময় গত বছর মোট ছুটি ছিল 15 দিন, এবার 3 দিন কেটে নিয়ে হয়েছে 12 দিন। একই সঙ্গে শীতকালীন অবকাশ একদিন কমানো হয়েছে। রমজান মাসে গত বছর বাংলাদেশে ছুটি ছিল 28 দিন, এবার সেটা কমে হয়েছে 19 দিন, সেখানেও ছুটি কেটে নেওয়া হয়েছে। তাহলে সরস্বতী পুজো, মহরম, জন্মাষ্টমী কিংবা শবে মেরাজ এগুলোতে ছুটি নেই কেন? কিংবা মে দিবসে ছুটি নেই কেন? তার কারণ এই দিনগুলি বার বা শুক্রবার করে পড়েছে। আসুন আমরা পূর্ণাঙ্গ ছুটির তালিকা দেখে নিই। এবার বাংলাদেশে শবে মিরাজ পড়ছে 17ই জানুয়ারি শনিবার। শনিবার বাংলাদেশে সব কিছু ছুটি থাকে, স্বাভাবিকভাবে কোনো বিদ্যালয়ে ছুটি থাকছে না। সরস্বতী পুজো পড়েছে 23শে জানুয়ারি, এদিনও বাংলাদেশে শুক্রবার, শুক্রবার ছুটি থাকে, স্বাভাবিক কোনো ছুটি থাকছে না। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি শনিবারের দিন পড়েছে। শনিবার এবং শুক্রবার বাংলাদেশে ছুটি থাকে, স্বাভাবিক বিদ্যালয়ে কোনো ছুটি থাকছে না। এবছর মে দিবস এবং বৌদ্ধ পূর্ণিমা পড়েছে 1 মে শুক্রবার, স্বাভাবিকভাবে কোনো ছুটি থাকছে না। মহরম কিংবা আশুরার ছুটি এবার থাকছে না বাংলাদেশে, তার কারণ 26শে জুন শুক্রবার পড়েছে, শুক্রবারের দিন কোনো ছুটি থাকে না, কারণ সাধারণভাবে শুক্রবার বাংলাদেশে সব কিছু বন্ধ থাকে। এবার বাংলাদেশে জন্মাষ্টমী কোনো ছুটি থাকছে না, তার কারণ 4 সেপ্টেম্বর শুক্রবারের দিন বাংলাদেশে সাধারণভাবে সব কিছু বন্ধ থাকে। মধু পূর্ণিমা পড়েছে 26শে সেপ্টেম্বর শনিবার। শনিবারের দিন যেহেতু বাংলাদেশে সব কিছু বন্ধ থাকে, অর্থাৎ সাধারণ ছুটি, তাই বিদ্যালয়ে কোনো ছুটি দেওয়া হয়নি, সব কিছুই বন্ধ থাকবে। এবার বাংলাদেশে মহালয়াতেও কোনো ছুটি থাকছে না, কারণ 10 অক্টোবর শনিবারের দিন বাংলাদেশে সাধারণ ছুটি। এবার বাংলাদেশে দুর্গাপুজোয় 7 দিন ছুটি পাওয়া যাচ্ছে, কারণ রবিবার থেকে শুরু করে বৃহস্পতিবার পর্যন্ত 5 দিন এবং বৃহস্পতিবার যখন ছুটি শেষ হচ্ছে শুক্রবার এবং শনিবার একই সঙ্গে সাধারণভাবে বাংলাদেশে সব কিছু বন্ধ থাকে, মানে আরও পুজোর জন্য দুদিন ছুটি পাওয়া যাচ্ছে, অর্থাৎ 7 দিন এবার ছুটি পাবেন বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী মানুষজন। বাংলাদেশের ছুটির খবর নিয়ে এপার বাংলার বেশ কয়েকজন বুদ্ধিজীবী উদ্বেগ প্রকাশ করেছিলেন। তারা বলেছিলেন যে এটি মৌলবাদী আক্রমণ। আসলে তারা সত্যটা না জেনেই মন্তব্য করেছেন। আমরা যখন কোনো কিছু খবর জানবো বা শুনবো, তার রিয়্যাক্ট করার তিনটি ধাপ থাকা উচিত। কারণ প্রথমে শোনা, সেটাকে ভেরিফাই করা বা যাচাই করা এবং তারপর তার প্রতিক্রিয়া দেওয়া বা রিয়্যাক্ট করা। আসলে এই তিনটি ধাপ অনুসরণ না করলে আমরা অন্ধভক্ত হয়ে যাব। এই অন্ধভক্ত না হওয়ার জন্য আসুন আমরা সত্যটাকে জানি এবং জেনে রিয়্যাক্ট করি। যারা আপনারা আমাদের এই চ্যানেল দেখছেন তারা ইউটিউবে Uncut Untold search করবেন। একই সঙ্গে আমাদের ওয়েবসাইট www.thebengalmirror.com, আমাদের ইনস্টাগ্রাম, আমাদের এক্স বা টুইটার, আমাদের ফেসবুক সব জায়গায় রয়েছে the Bengal mirror. আপনারা আসুন, আমাদের সার্চ করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং মতামত দিন। আপনাদের মতামত, আপনাদের ভালো লাগা, ভালোবাসা আগামী দিনে আমাদের পাথেয় হবে, এই প্রত্যাশা রাখছি।